নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। যে আপডেট আপনাদেরকে দিতে থাকছি আমরা, যে এই মুহূর্তে ভারত এবং পাকিস্তানের একেবারে স্নায়ুযুদ্ধ তুঙ্গে, যে ছবি আমরা দেখছি বারবার হামলার চেষ্টা এবং বারবার ব্যর্থ পাকিস্তান, কিন্তু তারপরেও কিন্তু আমরা যে ছবি উঠে আসছে পাকিস্তানের তরফে, তাদের চরিত্র কিন্তু কোনোভাবেই বদলাচ্ছে না। আমরা দেখেছিলাম যে পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছিল, নৃশংস ঘটনা, নিরীহ মানুষদের টার্গেট করা হয়েছিল, তারপরেও যে প্রত্যাঘাত করলো ভারত, তারপরেও কিন্তু কোনো শিক্ষা নেয়নি পাকিস্তান। সেখানে কিন্তু আমরা দেখেছি অনুপ্রবেশকারীদের ঢোকানোর চেষ্টা হচ্ছে এবং তারপরেও আমরা দেখেছি একের পর এক ড্রোন, একের পর এক মিসাইল ধ্বংস করে দিচ্ছে ভারত। সেখানে আকাশ সীমাতেই একেবারে নিষ্ক্রিয় করে দিচ্ছে সেগুলোকে, কিন্তু তার তারপরেও কিন্তু পাকিস্তান কিন্তু একেবারে সেখানে কিন্তু তাদের এখনো পর্যন্ত তাদের চরিত্রের কোনো রকম বদল হয়নি। আমরা এই মুহূর্তে পুঞ্চে পাক হামলার সিসিটিভি ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি, দেখাচ্ছি সেই ছবি, দেখাচ্ছি যে ছবি পুঞ্চে পাক হামলার সিসিটিভি ফুটেজ, সরাসরি ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। জম্মু কাশ্মীরের পুঞ্চ সেক্টরে সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা জানেন। এই মুহূর্তে হামলার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেই সিসিটিভি ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি আমরা। একদিকে আপনারা জানেন যেভাবে আমরা দেখেছি বারবার হামলার চেষ্টা এবং বারবার ব্যর্থ হচ্ছে পাকিস্তান, কিন্তু ছলে বলে কৌশলে পাকিস্তান সব সময় যা চেষ্টা করছে তাদের চরিত্রের কোনো পরিবর্তন নেই, প্রত্যাঘাত হচ্ছে বারবার। ভারতের তরফে যে ছবি উঠে আসছে, দুর্ভেদ্য এয়ার ডিফেন্স সিস্টেমে একেবারে ড্রোন মিসাইল ধ্বংস করে দিচ্ছে ভারত, তারপরেও কিন্তু পাকিস্তানের বারবার হামলার চেষ্টা করছে এবং তারপরেও দেখা যাচ্ছে ব্যর্থ হচ্ছে পাকিস্তান। ছলে বলে কৌশলে পাকিস্তান চেষ্টা করছে, কিন্তু তারপরেও কিন্তু বারবারই ব্যর্থ হচ্ছে তারা। আমরা দেখেছি মিসাইল এবং ড্রোন একের পর এক ধ্বংস করেছে ভারত, যেখানে আকাশ পথেই কিন্তু তা একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছে, মাটিতে ছোঁয়ার আগেই সেগুলো নিশ্চিহ্ন করে দিয়েছে ভারত, দুর্ভেদ্য এয়ার ডিফেন্স সিস্টেম। আপনাদের দেখাচ্ছি যে ছবি এই মুহূর্তে, আপনারা জানেন যে জম্মুর পুঞ্চ সেক্টরে সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, সেই হামলার সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। ধুলোয় মিশে গেছে পাকিস্তান, নিঃস্ব হয়ে গেছে। আন্তর্জাতিক মাধ্যমে আমরা দেখেছি বিভিন্ন দেশ ভারতের পাশে থাকার বার্তা দিচ্ছে, কিন্তু পাকিস্তান একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে। জম্মুতে আক্রান্ত এক মহিলার বক্তব্য তুলে ধরবো আপনাদের সামনে, শোনাবো আপনাদের।
क्या हुआ?
बेटा मकान पर गोला बचा, पूरे शीशे शीशे टूट गए उधर देख के पास पूरी रात पर
नुकसान कितना हुआ है अभी तक?
नुकसान हुआ तो बहुत नुकसान, शीशे शीशे पूरे मकान पूरी सत्यानाश हो गई।
वहीं पर गोलाबारी हुई है, हमारे मकान के सामने पड़ा है, पूरा डैमेज हो गया, कुछ भी नहीं बचा है और कोई सेफ्टी नहीं है इस वक्त, कुछ भी नहीं है, हमें निकलना ही निकलना है। फिलहाल अपनी कोशिश करेंगे, चलो श्रीनगर तक जाते हैं, देखते हैं आगे क्या बनता है।
এরই পাশাপাশি আপনাদের যে বক্তব্য শোনাবো, পাক গোলায় আহত এক পরিবারের সদস্য, শোনাবো তার বক্তব্য।
तो कल जब ये उड़ी में शेलिंग स्टार्ट हुई, ज़बरदस्त शेलिंग स्टार्ट हुई, तो ये मेरी भाभी जो है ये राजरवानी उड़ी में रहते हैं, तो इनने सोचा कि शेलिंग ज़्यादा हुई तो क्यों ना मैं यहाँ से निकल मतलब निकल जाऊँ, यहाँ से बच्चों को लेकर निकल जाऊँ। तो ये जो ही वहाँ से निकले, गाड़ी में निकले ये, तो मोहरा के मुकाम पर इनको मतलब वहाँ से शल आया, तो सीधा गाड़ी के बैक साइड में लगा वो, तो इनको कट लगा, एक यहाँ यहाँ पे कट लगा, एक यहाँ पे कट लगा। तो दूसरी भाभी भी मेरी साथ थी, उनको सिर में लगी। तो वहाँ से फिर ये मोहरा चले गए, मोहरा हॉस्पिटल में चले गए, वहाँ से उन्हें रेफ़र किया बारामूला, लेकिन हम भी यहाँ तक, तब तक हम भी यहाँ पहुँचे, लेकिन इनके रास्ते में ही डेथ हो गई थी।
कितने जख्मी भी कितने?
जख्मी एक हुआ उसमें, तो और भी था, एक छोटा बच्चा था, उसको हार्ट की थोड़ी प्रॉब्लम हो गई, लेकिन वो हो गया था, ठीक हो गया था, लेकिन इनकी मौके पर ही, डॉक्टर साहब कहते हैं मौके पर ही डेथ हो गई थी वहाँ।
আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছি, একদিকে আমরা জানি যে সীমান্তে গোলাগুলি চলছে, গোলাবর্ষণ চলছে, অহরহ চলছে সেই গোলাবর্ষণ, অন্যদিকে পাকিস্তানের ড্রোন হামলার, মিসাইল হামলার মোকাবিলা করছে ভারত। আমরা দেখেছি যে ভারতের যে দুর্ভেদ্য এয়ার ডিফেন্স সিস্টেম তা একেবারে ড্রোন মিসাইলকে একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা দেখেছি পাকিস্তানের তরফে কিন্তু বারবার আঘাত করার চেষ্টা করা হচ্ছে। পাকিস্তান নিঃস্ব হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক মাধ্যমে কিন্তু বিভিন্ন দেশ ভারতকে পাশে থাকার বার্তা দিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু একা নিঃস্ব হয়ে একেবারে বিপর্যস্ত হয়েও বারবার হামলার চেষ্টা করছে পাকিস্তান। আমরা দেখেছিলাম যেভাবে আমরা দেখেছি যে একেবারে যেভাবে দুর্ভেদ্য এয়ার ডিফেন্স সিস্টেম আমরা দেখেছি, গতকাল আমরা দেখেছিলাম রাতভর সংঘর্ষ চলেছিল এবং সেখানে একের পর এক ড্রোন ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে ভারত। ষোলোটি শহরে একসঙ্গে ভারতের অভিযান ছিল। করাচি, ইসলামাবাদ, লাহোর, বিভিন্ন জায়গায়, পেশোয়ারে একাধিক বিস্ফোরণের ছবি উঠে এসেছিল। আমরা করাচিতে দেখেছিলাম সন্ধ্যের পর থেকে আট থেকে বারোটি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছিল। একদিকে আমরা দেখেছিলাম আইএনএস বিক্রান্ত তার একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছিল পাকিস্তানের। আমরা দেখেছি যে যেভাবে এয়ার ডিফেন্স সিস্টেম, যেভাবে দুর্ভেদ্য এয়ার ডিফেন্স সিস্টেম একেবারে পাকিস্তানের ড্রোন এবং মিসাইলকে কার্যত নিশ্চিহ্ন করে দিয়েছিল, মাটি ছুঁতে পারেনি তারা, আকাশ পথেই একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছিল ভারত। কিন্তু তারপরেও পাকিস্তান কিন্তু তাদের চরিত্র বদলাচ্ছে না। একদিকে কিন্তু আমরা দেখেছিলাম যেখানে গোলাগুলি চলছে সেখানে জঙ্গি অনুপ্রবেশও কিন্তু বহাল রেখেছে পাকিস্তান। সেখানে আমরা গতকালে দেখেছিলাম যে বারো জন জঙ্গিকে ভারতে ঢোকানোর চেষ্টা করেছিল, কিন্তু তারপরেও দেখা গেছে সাত জঙ্গিকে নিকেশ করে দিয়েছিল ভারত। ঘরে বাইরেও কিন্তু একেবারে চাপে রয়েছে পাকিস্তান। আমরা দেখেছিলাম একদিকে ভারতীয় সেনাবাহিনীর আক্রমণের মুখে পড়ছে বারবার তারা, নৌসেনা, বায়ুসেনা এবং ভারতীয় সেনাবাহিনী মিলে যে যৌথ অভিযান চালাচ্ছে বিভিন্ন জায়গায়, এক চুলো তারা ফাঁক ফোকর রাখছে না, যখনই আঘাত আসছে তখনই তারা প্রত্যাঘাত করছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি তিন সেনাবাহিনী প্রধানের সঙ্গে বৈঠক করেছেন।
अपने बच्चों को, अपने बुजुर्गों को लेकर अपने घरों को लॉक करके ऊपर रोड वाली तरफ चले जाएं और कलमा तैयबा का विर्द करें।
ইতিমধ্যেই উচ্চ পর্যায়ে সেই বৈঠক প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে বৈঠক করেছেন তিন সেনাবাহিনীর প্রধান। এর আগেও আমরা দেখেছিলাম কিন্তু যে তিন সেনাবাহিনীর প্রধানকে নিয়ে এর আগেও যখন সেনাবাহিনীর ওপর পুরো দায়িত্ব ছেড়ে দেওয়া হয়েছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠক করেছিলেন এবং তারপরেই কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে গিয়েছিলেন যে সেনারা একেবারে তাদের ওপর সিদ্ধান্ত ছেড়ে দিয়েছিলেন এবং তারপরেই আমরা দেখেছিলাম প্রত্যাঘাতের ছবি।
ऐलान, ऐलान, ऐलान। एक ज़रूरी ऐलान समाअत फरमाएं। तमाम अहलियान मोहल्ला के लोग के ऊपर रोड वाली तरफ चले जाएं, क्योंकि ये कुछ अदारों का हमें हुक्म है कि आप अपने इस, इस आबादी को यहाँ से।
ইতিমধ্যে আপনাদেরকে জানাচ্ছি রাজনাথের সঙ্গে বৈঠকে সেনাবাহিনীর প্রধানের বৈঠক হয়েছে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে। অর্থাৎ একের পর এক বৈঠকের আগেও আমরা দেখেছি। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো এই আবহে যেখানে একেবারে যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধের আবহ, একেবারে একদিকে আসছে আঘাত, একদিকে ভারতের প্রত্যাঘাত, কিন্তু তবুও পাকিস্তান তারা থামছে না, তারা অহরহ চেষ্টা করে যাচ্ছে যে কোনো ভাবে হোক, একেবারে যেভাবে তারা নিরীহ মানুষদেরকে টার্গেট করেছিল, যেভাবে নিরীহ মানুষগুলোর প্রাণ চলে গিয়েছিল, কিন্তু তাদের কিন্তু কোনোভাবেই তাদের চরিত্র বদলাচ্ছে না। ছলে বলে কৌশলে বিভিন্নভাবে তারা চেষ্টা করছে ভারতকে প্রতিহত করার। এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরছি তিন সেনাবাহিনী প্রধানের সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং এরই পাশাপাশি আপনারা জানেন যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক, বিএসএফ এবং সিআইএসএফ এর ডিজির সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বৈঠক, সেই জরুরি বৈঠকের দিকেও কিন্তু আমাদের নজর রয়েছে। একদিকে ভারতীয় ভারতের আক্রমণ, প্রত্যাঘাত, ঘরে বাইরে চাপে রয়েছে পাকিস্তান, অন্যদিকে আন্তর্জাতিক মাধ্যমেও কিন্তু যথেষ্ট চাপে রয়েছে, কারণ কোনো দেশই কিন্তু পাশে থাকার বার্তা দিচ্ছে না, একেবারে একা হয়ে পড়ছে, নিঃস্ব হয়ে পড়ছে পাকিস্তান। অন্যদিকে আপনাদের যে ছবি তুলে ধরছি, একদিকে যেমন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে তিন সেনাবাহিনী প্রধানের বৈঠক চলছে, অন্যদিকে আপনাদেরকে জানাচ্ছি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সিআইএসএফ এর ডিজি এবং বিএসএফ এর একটি বৈঠক, সেটাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ যতই ভারত আক্রমণ শানাক না কেন ভারত কিন্তু যথেষ্ট সতর্ক, কোনো রকম ফাঁক তারা রাখতে চাইছেন না। একদিকে নিরাপত্তা বাড়ানো হচ্ছে এবং এই নিয়ে কিন্তু একটা বৈঠকও হচ্ছে ইতিমধ্যেই, আপনাদের যে বৈঠকের দিকে আমরা নজর রেখেছি এই মুহূর্তে।
একেবারে ধুলোয় মিশেছে পাকিস্তান। ব্রিগেডিয়ার পি কে সান্যাল কি বলেছেন একবার নজর রাখবো।
ইন্ডিয়ান গভর্নমেন্ট খুব ক্লিয়ারলি বলে দিয়েছে যে অপ সিন্দুর চলতে থাকবে যতক্ষণ আমরা পাকিস্তানের টেরর মেশিনারিটাকে নষ্ট না করি। পাকিস্তানের দুটো এয়ারক্রাফট, জে এফ সেভেন্টিন, একটা এফ সিক্সটিন আর একটা এওয়াক, মানে এয়ার কন্ট্রোল একটা যে এয়ারক্রাফট থাকে, ওটা ইন্ডিয়া শুট ডাউন করেছে। পাকিস্তানে প্রায় ফিফটি সেভেন ড্রোনস আমরা নষ্ট করেছি। ইন্ডিয়ার আর্টিলারি সিস্টেমস পাকিস্তানের আর্টিলারি সিস্টেম থেকে আরো বেশি শক্তিশালী। আমাদের কাছে প্রেসিশন গাইডেড মিউনিশন আছে। আমরা এক একটা বাংকারকে এম করে আমরা ধ্বংস করতে পারি, যেটা পাকিস্তানের কাছে এই ক্ষমতাটা নেই, একেবারে নেই।